We want justice! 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 We want justice!
RG Kar কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে এবার ডোমকলে পথে চিকিৎসক, নার্স, নার্সিং পড়ুয়া সহ অন্যান্য কর্মীরা। সোমবার দুপুরে domkal সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে মিছিল করেন তারা। মোমবাতি হাতে নিয়ে শোক মিছিল হয় ডোমকলে। domkal সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক থেকে চিকিৎসা কর্মীরা এই মিছিলে অংশ নেন। হাসপাতালের গেটের সামনে নীরবতা পালন করে তরুণী চিকিৎসক খুনে অভিযুক্তদের শাস্তির দাবি জানান। পাশাপাশি নিরাপত্তা বাড়ানোর দাবি জানান domkal সুপার স্পেশালিটি হাসপাতালেও। তারপরে হাসপাতাল চত্বরে মোমবাতি হাতে নিয়ে শোক মিছিল করা হয়। পা মেলান চিকিৎসক, নার্স থেকে হাসপাতালের অন্যান্য বিভাগের কর্মীরাও।
বাড়ি থেকে বেরোতেই ভয় লাগছে। এতদিন বাড়ি বাড়ি থেকে বেরিয়ে হসপিটালে পৌঁছলেই বাড়ির লোকে ভাবতো যে হ্যাঁ, হসপিটালে পৌঁছে গেছি মানে এখন নিরাপত্তায় আছি। বাট এখন তো হসপিটালে এসেও মনে হচ্ছে যে নিরাপত্তাহীনতা এখানেও, মানে মেয়ে হয়ে জন্মেছি এটাই সব থেকে ভয়ঙ্কর ব্যাপার। আরও যে আমাদের বন্ধু বান্ধব যারা আছে, ছেলেরা আমাদেরকে ফোন করে বলছে যে সাবধানে থাকবি, মানে ছেলেরা ফোন করে এটা বলছে ছেলেদের থেকে সাবধানে থাকবি, মানে এর থেকে খারাপ কিছু আর হতে পারে না।
সবথেকে প্রথম কথা হচ্ছে আরজি করের মতো একটা বড় জায়গা মেডিকেল কলেজ, আমি যখন স্টুডেন্ট ছিলাম আমি 2 বছর ওখানে ডিউটি করেছি, তাই ওখানে যে যথেষ্ট পলিটিক্স হয় সেটা খুব ভালো করেই জানি। আর সেকেন্ড হচ্ছে আমি এখন domkal হসপিটালের স্টাফ নার্স, তো সেক্ষেত্রে আমি এটাই বলতে চাই যে আরজি করের মতো বড় একটা মেডিকেল কলেজে যেখানে মানে ওখানকার doctor থেকে শুরু করে নার্সিং স্টাফ থেকে শুরু করে ইভেন যারা মহিলা পেশেন্ট পার্টি তারা যেখানে সুরক্ষিত নয়, এত বড় একটা জঘন্য একটা অপরাধজনক একটা ঘটনা ঘটে গেল একটা মেয়ের সাথে, সেখানে আমরা এই একটা ছোট হসপিটাল, সেখানে আমরা নিরাপত্তাহীনতায় অবশ্যই ভুগছি।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
আরজিকরে যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক। আমার মনে হয় মানে এতদিনকালে মানে যত খারাপ ঘটনা আছে নৃশংসতার পর্যায়ে, সেটা সবথেকে বাজের মধ্যে অন্যতম হবে। কেননা একজন ডাক্তার যে মারা গেলেন, তাকে যে নৃশংসভাবে মার্ডার করা হলো, কোনো শাস্তি হয়তো এর জন্য মানে যথাযথ না, মৃত্যুদণ্ড দিলেও হয়তো আমার কম মনে হবে, কিন্তু যে পাশবিক অত্যাচার তার উপরে হয়েছে, এটা হয়েছে, তার উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি। এটা এবং আমরা সমগ্র আমাদের হসপিটাল ওরিয়েন্টেশন থেকে শুরু করে সমগ্র ক্ষেত্রেই আমরা এই আন্দোলনগুলো করার চেষ্টা করছি, সমাজ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছি এই আন্দোলন। আমরা যেন সিকিউরিটি ঠিকঠাকভাবে পেয়ে আমরা ডিউটি করতে পারি, আমাদেরকে উপযুক্ত সিকিউরিটি দেওয়া হোক, আমাদের আন্দোলনটা থাকবে। উপযুক্ত শাস্তি তার তো দাবি করছি, সে যে শাস্তি হোক, আবার বলছি সে কোনো শাস্তি তার পক্ষে যথেষ্ট না। এরকম পাশবিকতার শাস্তি কোনো সংবিধানে হয়তো লেখা নেই, এত পাশবিক অত্যাচার তার উপরে মেয়েটার পরে হয়েছে। তো এখন আমরা যেটা চাইছি, এই আন্দোলন বৃহত্তর ক্ষেত্রে ছড়িয়ে পড়ুক এবং আপনাদের গণমাধ্যম থেকে, সংবাদ মাধ্যম থেকে এটা একদম নিম্ন স্তর থেকে সব জায়গায় যেন ব্যাপারগুলো ছড়িয়ে যায় উপরমহল পর্যন্ত, যে কোনো প্রতিষ্ঠানে, বিশেষ করে হাসপাতাল থেকে হতে পারে, থানা, বিডিও অফিস, যে কোনো জায়গায়, যে কোনো সরকারি প্রতিষ্ঠান, যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠান, সব জায়গায় যেন বিশেষ করে মেয়েরা যেন সুরক্ষিত থাকে।